আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আপনাদের যাদের যে বিষয়গুলো নিয়ে সমস্যা আছে একজন একজন করে বলেন। শিশির ভাই কি অবস্থা, কাজ কাম চলছে?
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
এই তো ভাইয়া চলতেছে।
ফেসবুক পেজের কাজগুলো চলতেছে?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া করতেছি।
জসিম ভাইয়া,
হ্যাঁ, চলতেছে।
জি ভাইয়া।
জসিম ভাইয়ার কি অবস্থা?
চলতেছে ভাইয়া।
হারুন রশিদ ভাইয়া কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই কালকে আমাদের এই যে ট্রাফিক ক্যাম্পেইন শেখাইলো, মানে তো একটু উল্টো পাল্টা হয়ে যাচ্ছে আমার।
কি উল্টো পাল্টা হচ্ছে? স্ক্রিন
উল্টো পাল্টা বল, আমি একটা স্ক্রিনশট দিই।
ভাই, এটা মাথার উপর দিয়ে যাচ্ছে আর কি।
দাঁড়াও, দাঁড়াও,
দেখতে পাচ্ছেন নাকি ভাই?
এই দেখতে পাচ্ছি।
এই অ্যাড সেটে গিয়ে মনে করেন 10টা প্রোডাক্টের অ্যাড দিল, সেট করলাম। সেট করে এক একটা এক একটা এখন আহ, আপনি মনে করেন আপনি যাচ্ছেন হলো, আপনি হলো কাস্টমার হলো ইসের পাঞ্জাবির কাস্টমার, তাহলে আপনার অ্যাডটা দেখা যাচ্ছে 3 নম্বর দেখা যাবে।
হ্যাঁ।
তো এইগুলো বাদ দেওয়ার জন্য ওই এক একটার জন্য একটা অ্যাড সেট ক্রিয়েট করতেছে। তাহলে ও- তাহলে কি আমরা ওই 10টা যে আগে করব ওটা বাদ দিয়ে সরাসরি অ্যাড সেট করে করে করব নাকি?
হুম।
মানে পাঞ্জাবের জন্য একটা অ্যাড সেট,
যদি আপনি আলাদা টার্গেটিং, আলাদা প্রোডাক্টের আলাদা টার্গেটিং করতে চান তাহলে হচ্ছে অ্যাডসেট নতুন করে ক্রিয়েট করবেন। আর যদি মনে করেন যে না, একটাই ওয়েবসাইট, প্রোডাক্ট আলাদা আলাদা, বাট হচ্ছে টার্গেটিং হবে র্যান্ডম ভাবে, তখন আপনি হচ্ছে এই একটা অ্যাডসেটের মধ্যে সবগুলো প্রোডাক্ট আপলোড দিতে পারবেন।
না, একটা অ্যাড সেটের মধ্যে যদি আমি সবগুলো দেই তাহলে তো সমস্যা হলো আপনি হলো কাস্টমার হলো ইসের পাঞ্জাবির, কিন্তু আপনার পাঞ্জাবিটা দেখা যাচ্ছে 3 নম্বরে দেখা যাবে, তো আপনি ওই 1 নম্বরে যা দেখলেন পাঞ্জাবি নাই, আপনি স্কিপ করে চলে গেলেন। এরকম হতে পারে না?
হ্যাঁ, হতে পারে। এই জন্য হচ্ছে আলাদা ওই রকম যদি চিন্তা ভাবনা থাকে তাহলে হচ্ছে আলাদা আলাদা অ্যাডসেট হবে।
সরাসরি আলাদা আলাদা অ্যাড সেট করে দেবো, ওটা সমস্যা আছে?
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, এইটি নিয়ে মানে কালকে থেকে খুব ঘুরপাক খাচ্ছে।
আচ্ছা ফরিদ ভাই,
জি ভাইয়া।
আচ্ছা এই ট্রাফিক ক্যাম্পেইনে যখন আমাদের কোনো ক্লায়েন্ট দিবেন, মানে কোনো কাজ দিবেন, সেক্ষেত্রে মনে করেন যদি মাল্টিপল কাজ দিয়ে থাকেন, মনে করেন যে কোনো তিন চারটা প্রোডাক্টের, মানে এক কোয়ালিটির না বিভিন্ন কোয়ালিটির, তিন চারটা ভিন্ন ভিন্ন কোম্পানি মানে নামে, তাহলে কি এই আমাদের তো তাহলে মনে করেন যে ওয়েবসাইট তার মানে ওয়েবসাইট থেকে আমাদের দিয়ে দেখবেন যে এই ওয়েবসাইটের মধ্যে এই জিনিসগুলো দেওয়া আছে, আপনি এই এই জিনিসের আপনার ক্যাম্পেইন গুলো করবেন।
হুম। হুম।
তো সেক্ষেত্রে আমরা যদি এই ট্রাফিক ক্যাম্পেইন তো অবশ্যই করতে হবে, আর হলো এখানে এই অবশ্যই তো তাহলে এই ভিন্ন ভিন্ন এই ক্যাম্পেইন গুলো করতে হবে, তাই না?
ভিন্ন ভিন্ন অ্যাডসেট হবে তখন।
মানে ওই যে ভিতরে ঢুকে যে ইয়েটা দেখাচ্ছে, মানে ভাইয়া যেটা দেখালেন এটাই তো হবে।
হ্যাঁ হ্যাঁ, ভিন্ন ভিন্ন এরকম অ্যাডসেট হবে।
মানে এইভাবে ভাগ ভাগ করে তো দেখাতে হবে, তাই না?
হ্যাঁ, এরকম অ্যাডসেট হবে।
মানে এক একটা জিনিসের এক একটা নাম হয়ে এখন তাহলে আমি যে ওই যে তার ওয়েবসাইটটা কি আমাদের ওই একটা ওয়েবসাইটের মধ্যে যেহেতু আছে, তাহলে কি ওয়েবসাইটটা ওইখানে দিয়ে দিতে হবে?
না, ওখানে তো প্রোডাক্টের
ওয়েবসাইট থেকে করলে তো আপনি ক্যারাজল করতে পারেন ভাই, একসাথে 10টা প্রোডাক্ট করতে পারেন ক্যারাজলের মাধ্যমে।
লিঙ্ক লিঙ্ক হবে।
টার্গেটিং অডিয়েন্সটা যদি আলাদা করতে চান যে না আমি এক একটা প্রোডাক্টের টার্গেটিং এক এক ভাবে করব, তখন আপনি অ্যাডসেট করবেন। আর যদি আপনারা একসঙ্গে মনে করেন একটাই ওয়েবসাইটের জন্য প্রায় একই ক্যাটাগরির মধ্যে 10টা প্রোডাক্ট আপলোড দিচ্ছেন, তখন আপনি ক্যাম্পেইন একটাই হবে।
মানে একটা ওয়েবসাইটের জন্য হলো দুই দুই ভাবে করা যাবে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আমি একটু স্ক্রিনটা শেয়ার দিব।
দেন।
স্ক্রিন দেখা যায় ভাই?
জি, দেখতে পাচ্ছি।
ভাই এখানে হচ্ছে আমি মোবাইল কভারের ইয়া চালাবো। আমি যখন এখানে $8 মানে $10-এর নিচে দিতেছি, তাহলে আমার এখানে এস্টিমেট রেজাল্ট রিচ হবে 13 থেকে 37K, কিন্তু কনভার্সন 0 দেখাচ্ছে।
কি ক্যাম্পেইন এটা?
এটা এঙ্গেজমেন্ট। আর এইখানে আমি টার্গেটিংটা দিছি হচ্ছে যারা হচ্ছে ফেসবুকে অ্যাক্সেস নিবে অ্যাপল ডিভাইস থেকে, এন্ড আমি ওই জায়গায় এই টার্গেটিংটা করে নিছি।
এখন এই কনভার্সন যদি জিরো থাকে, আমি যদি একটা চালাই রেজাল্ট আসবে?
মাইক্রোফোন কাছাকাছি নিন।
বললাম ভাই, এখানে যদি কনভার্সন জিরো থাকে, রিচ তো
হ্যাঁ, এটা এরকমই দেখাবে, বাট রেজাল্ট ভালোই পাবেন। রিচ হবে ওই অনুযায়ী কনভার্সন গুলো হবে।
মেসেজ আসবে।
হ্যাঁ,
তাহলে ভাই এই যে এই জায়গায় সব টার্গেটিংটা ঠিক আছে, মানে আমি এখানে দিছি যে এই যে এই জায়গায় দিছি এই ডিভাইস গুলাতে যাবে, এন্ড এই ডিভাইস এখানে দিছি যে ফেসবুকে অ্যাক্সেস নিবে অ্যাপল ও আইওএস ডিভাইস দিয়ে অ্যাক্সেসটা নিতে হবে।
হবে ঠিক আছে, হবে ঠিক আছে। হ্যাঁ, এখানে এটা ক্লিক করেন। আচ্ছা,
তাহলে ভাই ওটা জিরো থাকলে সমস্যা নাই না?
না সমস্যা নেই।
ওকে ভাইয়া, এটাই জানার জন্য।
এটা বড় হাতের হয়েছে।
কি না?
একটু বড় হাতের হয়েছে।
না ছোট। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, এরপর বলেন।
ফরিদুল ভাই, ওই আপনি মেসেজ দিতে বলছিলেন, আমি সকালবেলা মেসেজ দিইনি, তার কারণ ওই সময় তো আপনি ঘুমিয়েছিলেন, ওই যে টং টাচের জন্য আর কি।
জি ভাইয়া। জি,
তো কয়টার দিক নক দেবো আপনাকে?
এই ক্লাসের আধা ঘন্টা এক ঘন্টা পরে দেন।
আচ্ছা ঠিক আছে।
ভাই টংটা সেরিয়া নিতেছেন নাকি?
যুক্ত থাকি আর কি।
আর রাব্বি আলম ভাই, ক্যাম্পেইন গতকাল রান করছি কংগ্রেসের ক্যাম্পেইন।
হুম, চলতেছে ওই যে এয়ারপোর্টসে।
হ্যাঁ হ্যাঁ, শুধু রিচটা দিচ্ছি। আপনার ওখানে যে প্রোডাক্টগুলো আপলোড দেওয়া আছে, আপনার ওই যে স্টোরটা একটু আপডেট করেন, ওখানে অনেক ঝামেলা হয়েছে। প্রোডাক্ট মাত্র দেখলাম তিনটা আপনার ওখানে।
হ্যাঁ, ওইগুলো আমি ইয়ে দিচ্ছি, এখানে অনেক প্রোডাক্ট স্টক আউট হয়ে গেছে বুঝছেন, এই জন্য ওইগুলো ডিলিট করে দিচ্ছি, এখান থেকে বেশিরভাগ প্রোডাক্ট আর হাতে আসবে না।
আচ্ছা, ওগুলো অ্যাড করে দিবেন। মানে একসঙ্গে ক্যাম্পেইন চলবে দুইটা, মানে 20টা প্রোডাক্ট।
হুম।
এখন ওখানে আপনার ওখানে দুইটা প্রোডাক্ট আছে, আর বাকি হচ্ছে গ্যাজেট, মানে আপনার তিনটা প্রোডাক্ট মানে চারটা প্রোডাক্ট আছে। এখন রিচটা হচ্ছে তো, মানে সেলসের টার্গেটটা করে নিন, সেলসের টার্গেটটা একদিন বা 2 দিন পরে গিয়ে করবো।
আচ্ছা ঠিক আছে, আমার ওইখানে তিনটা বা চারটা আছে, হ্যাঁ। ও, ঠিক আছে। মানে এয়ারপোর্টস এর এয়ার চালাইছেন এটা, তাই তো?
প্রোডাক্ট গুলো একটু আপলোড দিন আর স্টোরটা একটু আপডেট করেন, নাম টামগুলো ঠিক করেন।
ঠিক আছে ভাইয়া।
এরপর বলেন। অন্য কারো কোনো কোশ্চেন থাকলে বলেন।
ওই ভাই,
জি ভাইয়া।
এই টপিকটা একটু বলেন তো, টপিকটা নিয়ে একটু ক্লিয়ার হতে পারছি না।
জি জি।
মানে ট্রাফিক ক্যাম্পিংটা কি রকম, মানে কি ধরনের বা কি মানে কোন কোন পণ্যের জন্য বা কিভাবে ব্যবহার করা হয়?
ওয়েবসাইটে এটা থেকে সেলস আসার সম্ভাবনা খুব কম থাকে, বাট আসে। এটা শুধু ওয়েবসাইটের ভিজিটর বাড়ানো, মানে পাবলিককে এইভাবে টার্গেট করা যে তুমি ওয়েবসাইটে ভিজিট করো, এখান থেকে প্রোডাক্টগুলো দেখো। মানে এটাও এক প্রকার অ্যাওয়ারনেস, বাট আপনি ওয়েবসাইট পর্যন্ত মিনিমাম 3 সেকেন্ড পর্যন্ত ভিজিট করাতে পারবেন তাদেরকে দিয়ে।
ভাই ওইখানে ফ্রিল্যান্সিং এর কিছু জিনিসপত্র চলে আসছে।
হুম।
ভাই ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে দিব?
হ্যাঁ, করতে পারেন, না করলেও সমস্যা নেই, ওখানে লাগবে না।
ঠিক আছে। ভাই নেমটা চেঞ্জ করতেছি, সাথে সাথে চেঞ্জ হবে না নাকি অ্যাপ্রুভ লাগবে?
জি জি।
নেমটা চেঞ্জ করলাম।
হ্যাঁ করেন, সমস্যা নেই, কিছুটা অফ করে রাখবেন। বন্ধ তো বন্ধ।
ভাই লগ ইন হচ্ছে না, আপনার অ্যাপ্রুভ চাইতেছে।
আচ্ছা, আমি দিচ্ছি।
Your seller account pending admin check your information, এরকম একটা আছে। ভাই ওই যে ওয়েবসাইটে কাজ করে দিছে উনি?
না, উনি যে কথা বলছে কলেজে শুকাই গেছে, উনি আবার আরেকজনের রিফার রিফার করছে, তো ওনার সঙ্গে কথা বলছে।
তো কি বলে উনি?
মানে ড্রপ শিপিং অ্যাড করে দিবে, বাজেট 15 থেকে 20 হাজার।
এত টাকা?
হুম, অত টাকা না, উনি চাইছে ওনার মতো করে।
ভাই আমি যখন ড্যাশবোর্ডে ঢুকতে যাচ্ছি তখন মানে আপনার অ্যাপ্রুভ চাইতেছে।
হ্যাঁ, অ্যাপ্রুভ দিয়ে দিছি, দেখেন।
আচ্ছা। হ্যাঁ ভাই।
এরপর অন্য কারো কোনো কোশ্চেন দেখলে বলেন।
Product title, product code, description, full description, buying price, regular price, wholesale price, quantity, phone. ভাই যে সিলেক্ট ব্র্যান্ড আছে না ভাই, ভাই শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি।
এই যে সিলেক্ট ব্র্যান্ড আছে না যেখানে প্রোডাক্ট আপলোডের ক্ষেত্রে,
হ্যাঁ,
এইখানে তো সব ব্র্যান্ড দিচ্ছেন, ওখানে নো ব্র্যান্ড নামে একটা অপশন দিতে হবে ভাই।
আননোন আছে, আননোন।
হ্যাঁ হ্যাঁ পাইছি।
4-5 নাম্বার সম্ভবত।
ক্যাটাগরি, ট্যাগ, ভাই, এই প্যারাটা ভাই শেষ হয় নাই ভাই, ওই যে একটা একটা করে ফটো আপলোড দেওয়া ভাই।
হুম।
একটা একটা করে যে ফটো আপলোড দিতে হয় ভাই।
হ্যাঁ ভাই, কোনো ওয়ে নেই, মানে হাত দিলেই দিব।
আগে ফার্স্টে যখন দিছিলেন না, ওইটা তো সুন্দর ছিল ভাই।
হুম, ওইটা সুন্দর ছিল, কিন্তু ওটা সাইডটার ডিজাইনটা যাবে সুন্দর না।
এইখানে দেরিটা হয় ভাই। আচ্ছা, একটা প্রোডাক্ট আপলোড দিয়ে দেখি। Product title, good night, short description.
অন্য কারো কোনো কোশ্চেন থাকলে বলেন। রবিউল ইসলাম ভাইয়া, কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এই তো আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়া, আমি একটা প্রশ্ন করতে চাই। প্রশ্নটা হচ্ছে যে আমি তো হচ্ছে নতুন, বুঝছেন, ফ্রিল্যান্সিং।
হুম।
তো পার্ট টাইম কাজের জন্য কে কি কাজ করেন এটা জানতে চাচ্ছি।
আপাতত স্কিল ডেভেলপ করেন, এর পার্ট টাইম অন্য কেউ, অনেকেই দেখা যায় জবের পাশাপাশি করে, অনেকেই শুধু এই কাজটাই করে। যেমন এই যে আপনাদের ব্যাচের হচ্ছে হারুন রশিদ ভাই, উনি জবের পাশাপাশি করতেছে। যেমন এই যে জসিমউদ্দিন ভাই, উনি শুধু এই কাজই করতেছে। মোটামুটি অনেকেই এই শুধু ফ্রিল্যান্সিং নিয়েই আছে।
জি ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
জবের পাশাপাশি করতে পারেন।
ভাই, এখানে একটা ট্যাগ আছে, ট্যাগটা কিসের কাজ করে ভাই?
ট্যাগ দেওয়া লাগবে না, ট্যাগ ছাড়া সেভ নেবে।
Extra message. আর এখানে হোলসেল যেটা, মানে হোলসেলে যদি এটা বিক্রি করতে চাই তাহলে যত পিস আছে অত পিস হোলসেল দিব, তাই তো?
হ্যাঁ, হোলসেল প্রাইস দেওয়ার দরকার নেই।
ওকে।
হোলসেল প্রাইস দিলে তখন আপনার প্রোডাক্টটা দুই ভাবে শো করবে।
হুম। তো আচ্ছা, একটা অ্যাড করলাম। যদি ভাই খালি ওই যে ফটো আপলোডের জায়গাটা একটু খালি ইয়া করতে, তাহলে জাস্ট 30 সেকেন্ড লাগতো একটা প্রোডাক্ট আপলোড দেওয়া।
আসসালামু আলাইকুম ফরিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর ভাই সাপোর্ট ক্লাসে জয়েন দিলাম।
ফরিদ ভাই,
জি ভাইয়া বলেন।
ভাই আমি একটু ক্লাসে অনেক পিছিয়ে গেছি বুঝছেন। আপনার যা বললাম না, আমার বড় ভাই যে আন্দোলনের সময় গুলি খেয়ে মারা গেছে।
জি।
এখন ওই মামলা নিয়ে একটু দৌড়াদৌড়ি, তো তার জন্য ক্লাস ঠিক মতো করতে পারিনি। এখন আমার ক্লাস যদি সম্পূর্ণ শেষ হয়ে যায় তখন কি সাপোর্ট পাবো না?
সাপোর্ট এবার এটা হচ্ছে ক্লাস শেষে সম্ভবত 4-5 মাস থাকবে, মানে টোটাল 7 থেকে 8 মাস পাবেন টোটাল সাপোর্ট।
ও আচ্ছা, ওই জন্য আমি এখনো গুগলের গুলো প্র্যাকটিস করতে পারিনি, একটু দৌড়াদৌড়ির মধ্যে আছি তো।
আর কোনো সমস্যা হলে Forhad ভাই আছে, আমি তো আছি, যখন যে সময় মেসেঞ্জ খুব ইমার্জেন্সি হলে মেসেঞ্জারে নক করবেন, হেল্প করবেন।
আচ্ছা, এই জন্য ভাইয়া। হুম।
হ্যালো। হ্যালো।
জি ভাইয়া বলেন।
ফরিদ ভাই,
জি ভাইয়া।
ওই একটা সম্ভবত আপনার কি ফরহাদ ভাইয়ের ভিডিও একটা অনেক আগে দেখাচ্ছিল আমার, ওই ফোর স্কোয়ার একটা ওইখান থেকে গুগল ম্যাপের মাধ্যমে বেশ কিছু দেখলাম লিড কালেক্ট করা যায়।
হুম।
তো ওইগুলো লিড কালেক্ট করে রাখি, যখন স্কিল ডেভেলপ হয় তখন মেসেজ দেওয়া শুরু করবো নাকি?
আপাতত রাখতে পারেন, তবে আমি মনে করি যে আপাতত ওইগুলোর পিছনে না ছুটে স্কিলটা যখন পরিপূর্ণ ডেভেলপ হয়ে যাবে দেন আপনি শুরু করবেন। একদম খুব বেশি যে সময় লাগে বিষয়টা এমন না। আপনি যদি মানে টানা 4 ঘন্টা সময় দেন, দেখবেন যে 100-র উপরে লিড কালেক্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তাই করি।
কালেক্ট করে লাভ নেই, বুঝে শুনে কালেক্ট করে মেসেজ করা, এটার হচ্ছে মজা আলাদা এবং বেনিফিটও আলাদা।
জি। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আর কারো ইম্পর্টেন্ট কোনো কোশ্চেন আছে? আচ্ছা, আমি তাহলে একটু লিভ নিচ্ছি, বাসায় গেস্ট আসছে তো, একটু লিভ নিচ্ছি তাহলে। ঠিক আছে, ইনশাল্লাহ আবারও দেখা হচ্ছে আমাদের রাত 8টায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।